রাত পোহালেই ইস্টবেঙ্গলের চেন্নাই ম্যাচ, চেন্নাইয়ান এফসির বিরুদ্ধে ইস্টবেঙ্গল খেলতে নামবে এবং এই ডিসেম্বরে সবকটি ম্যাচই জেতা ইস্টবেঙ্গল কোচের কাছে পাখির চোখ এবং তিনি প্রত্যেকটা ম্যাচই জিততে চান, 3 পয়েন্ট চান এবং বলা যেতে পারে এই ম্যাচ ইস্টবেঙ্গলের জন্য যে তালিকা রয়েছে, লিগ টেবিল রয়েছে, সেখানে তাদের যে অবস্থান, সেই অবস্থান থেকে ওপরে ওঠার ম্যাচ। 13 নম্বর স্থানে রয়েছে এই মুহূর্তে আইএসএলের যে লিগ টেবিল, ইস্টবেঙ্গল রয়েছে 13 নম্বর স্থানে। সেখান থেকে যদি উপরে উঠতে হয় তাহলে এই ম্যাচ জিততেই হবে। চেন্নাইয়ের বিরুদ্ধে এই ম্যাচ অ্যাওয়ে ম্যাচ, ইস্টবেঙ্গলের সামনে কঠিন প্রতিপক্ষ নিঃসন্দেহে। এমনিতেও টেবিলেও তারা উপরে রয়েছে, পাশাপাশি কঠিন অ্যাওয়ে ম্যাচ খেলতে যাওয়া চেন্নাইয়ের ঘরের মাঠে। ইতিমধ্যে ইস্টবেঙ্গল পৌঁছে গিয়েছে চেন্নাইয়ে, কিন্তু একটা দুঃখের খবর রয়েছে, খারাপ খবর রয়েছে ইস্টবেঙ্গল শিবিরের জন্য, সেটা হচ্ছে হেক্টর ইউএসতে। যদিও গতকাল যখন প্রেস কনফারেন্স করছিলেন কোচ oskar brozen, তিনি বলেছিলেন তাকে ক্লান্তির জন্য বা এতগুলো ম্যাচ খেলতে হচ্ছে তাই বিশ্রাম দেওয়া হয়েছে, কিন্তু সেই প্লেয়ারকে অবশেষে নিয়ে যায়নি চেন্নাইতে ইস্ট বেঙ্গল, তাকে রেখে যাওয়া হয়েছে। শোনা যাচ্ছে তার স্ক্যান বা এমআরআই করা হতে পারে এবং তার অবস্থা মানে খেলার মতো কন্ডিশনে নেই হেক্টর ইউএসতে, সেই কারণেই হেক্টরকে রেখে যাওয়া হয়েছে। ফলত এই হেক্টরের পরিবর্তন কী হবে? নর্থ ইস্টের বিরুদ্ধে কিংবা মোহামেডানের বিরুদ্ধেও কিন্তু হেক্টর ইউএসতে ভালো খেলেছিল হেক্টর আনোয়ার জুটি। অনেকে বলতে শুরু করেছিলেন যেভাবে মোহনবাগানকে গত সিজনে টানছিল তারা এই জুটি ডিফেন্সে, এই সিজনেও হেক্টর এবং আনোয়ার তারা টানবে ইস্ট বেঙ্গলকে, কিন্তু হেক্টরের চোট নিঃসন্দেহে ইস্ট বেঙ্গলকে তো চিন্তায় ফেললো, এটা বলাই যেতে পারে। ইস্টবেঙ্গল শিবিরের জন্য খুব একটা ভালো খবর নয় যে এমন সময় যখন ইস্টবেঙ্গল জিততে চাইছে, জেতার মতন জায়গাতে আসছে, কনফিডেন্স বাড়ছে ইস্টবেঙ্গল প্লেয়ারদের ধীরে ধীরে একের পর এক ম্যাচ জিতে, যেটা শুরু হয়েছিল এএফসি চ্যালেঞ্জ লিগ থেকে জেতা, ড্র করা, কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে জয়, নর্থ ইস্টের বিরুদ্ধে জয়টা তো অসাধারণ, আলাদিনকে একেবারে বোতলবন্দি করে রাখা, সেই জায়গায় অনেকে মনে করছিলেন যে এই টিমটা কন্ডিশনে ফিরছে, কিন্তু আশার খবরও নিঃসন্দেহে আছে। সেটা হচ্ছে যে ইস্টবেঙ্গল টিমটা এখন এমন কন্ডিশনে পৌঁছে গেছে, হেক্টরের পরিবর্তে প্লেয়ারও কিন্তু রয়েছে। গত ম্যাচে আমরা দেখেছি যে হিজাজি মাহেরকে খেলানো হয়নি, তাকে নামানোই হয়নি, ফলত হিজাজি মাহের তিনি কন্ডিশনে রয়েছেন, প্র্যাকটিসও দেখা গিয়েছিল, ইনফ্যাক্ট যখন কলকাতাতে ছিল প্র্যাকটিস করেছে চুটিয়ে। ফলত তার আগের ম্যাচে যেহেতু তাকে বসিয়ে দিয়েছিল, তারপর একটা মানসিক প্রেশার রয়েছে যে তিনি বা চলেও যেতে পারেন দল থেকে, তো তাকে পারফর্ম করতে হবে এই ম্যাচে। তো আমার যতদূর মনে হয় হেক্টরের পরিবর্তে হিসেবে হিজাজি মাহেরকেই খেলানো হবে বিদেশি ডিফেন্ডার হিসেবে, বা ভারতীয় কোনো ডিফেন্ডারের হিসেবে কাঁধেও বাড়তি দায়িত্ব থাকবে। আনোয়ারকে এক্ষেত্রে বাড়তি দায়িত্ব নিতে হবে। চেন্নাই ম্যাচ যে কোনো উপায়ে কিন্তু ইস্টবেঙ্গল জিততে চাইছে, এনিহাও অ্যাওয়ে ম্যাচ থেকে 3 পয়েন্ট তুলে এক ধাপ ওপরে উঠতে চাইছে লিগ টেবিলে east bengal। ইস্টবেঙ্গলের কাছে যে কটি ম্যাচ রয়েছে এই ডিসেম্বরে সব কটি ম্যাচই কিন্তু অস্কার ব্রুজোর পাখির চোখ। তিনি বারবার সে কথা বলছেন। টিমে আত্মবিশ্বাস ফিরে এসেছে, প্রত্যেকে ভালো খেলছে, কন্ডিশনে রয়েছে, চোটাঘাত, কার্ড, কিছু কিছু যে ছোটো ছোটো সমস্যাগুলো রয়েছে সেগুলোকে কাটিয়ে ওঠার চেষ্টা করছেন। অস্কার ব্রুজো জানিয়েছেন যে কার্ড সমস্যা বড় সমস্যা নয়, সেটা কাটিয়ে ওঠা যায় বা এটা ফুটবলেরই অঙ্গ, চোটও তো ফুটবলেরই অঙ্গ, কেউ চোট পাবেন কেউ চোট পাবেন না, তার বিকল্প ফুটবলার তো রাখা হয়েছে। তো এখন দেখা যাক যে এই জায়গা থেকে দাঁড়িয়ে অস্কার ব্রুজো তিনি ঠিক কী রণকৌশল নেন চেন্নাইয়ের বিরুদ্ধে। কারণ এই মুহূর্তে ইস্টবেঙ্গলের প্রাথমিক যে রণকৌশল সেটা হচ্ছে যে আগে গোল করো, ঝাঁপিয়ে পড়ো, প্রথমেই আগে পরের পর পরের পর আক্রমণ করতে থাকো, বিপক্ষকে সুযোগ না দাও, গোল করো, গোল করে তারপর নিজেদের দুর্গ বাঁচাতে থাকো। তো সেইটা করতে গেলে ইস্টবেঙ্গলে কিন্তু দুর্গও যথেষ্ট শক্তপোক্ত করতে হবে, ডিফেন্সও শক্তপোক্ত করতে হবে। কিন্তু হেক্টরের বেরিয়ে যাওয়াটা, চোট পেয়ে বেরিয়ে যাওয়াটা, চোট পাওয়াটা একটা ধাক্কা নিঃসন্দেহে। চুংনুঙ্গা তিনি রেড কার্ড দেখেছেন, তিনিও ডিফেন্সে থাকবেন না। ফলত ভারতীয় প্লেয়ারদের ওপরে এবং যে বিদেশিকেই খেলানো হোক না কেন, হিজাজিকে খেলালে কিন্তু প্রেশার তাদের উপরে থাকবে। চেন্নাই টিমটা কিন্তু মোহামেডান নয়, এটা ভুললে চলবে না। ফলত তারাও ঘন ঘন আক্রমণ করবে, শুধু যে east bengal আক্রমণ করে যাবে এমনটা নয়। তবে east bengal আগের থেকে অনেক ভালো খেলছে, তাদের আক্রমণ ভালো হয়েছে, মাঝমাঠও ভালো খেলছে। ইস্টবেঙ্গলের ওপরে প্রেশার থাকবে, চেন্নাইয়ের ওপরেও কিন্তু প্রেশার থাকবে, কারণ east bengal ফর্মে ফিরছে, east bengal আবার আগের ফর্মে ফিরছে। বিদেশে মাটিতে গিয়ে জয় পেয়ে এসছে east bengal, কোয়ার্টার ফাইনালে উঠেছে এএফসি চ্যালেঞ্জ লিগে, আইএসএলে প্রাথমিকভাবে শুরুতে 1 পয়েন্ট এবং 3 পয়েন্ট প্রথম জয়টাও ছিনিয়ে নিয়েছে নর্থ ইস্টের বিরুদ্ধে। তো সেই জায়গায় দাঁড়িয়ে চেন্নাই ম্যাচ east bengal জিততে চায়, এনি how 3 point নিয়ে আসতে চায় চেন্নাই থেকে, এবং এই 3 পয়েন্ট কিন্তু east bengal নেবে, নিতে মরিয়া। তবে ডিফেন্সকে কিছুটা চাপ সামলাতে হবে। এই দুজনের বিকল্প হিসেবে কাকে খেলান, হিজাজি মাহেরকে খেলাবেন এটা এক প্রকার নিশ্চিত বলেই আমার মনে হচ্ছে। হেক্টরের জায়গায়, হেক্টরের চোট, আমি গতকালও বলেছিলাম হেক্টরের চোট একটা আশঙ্কার মেঘ, নিঃসন্দেহে সেই আশঙ্কা থাকবে, কিন্তু সেই আশঙ্কা কাটিয়ে উঠবে east bengal ক্লাব। এটা তো হেক্টর চলে যাওয়াতে বলা যেতে পারে হিজাজির কাছে একটা অপরচুনিটিও। অস্কার ব্রুজো প্রেস কনফারেন্সে বলেছিলেন যে যে বা যারা থাকবেন তাদের কাছে অপরচুনিটি, যে নিজেদেরকে প্রমাণ করা, কেন তারা east bengal ক্লাবে খেলবেন, কেন তিনি খেলছেন east bengal ক্লাবে, সেটা নিজেদেরকে প্রমাণ করার একটা বাড়তি দায়িত্ব। তো চোট পেয়েছেন হেক্টর, কারণ এই হেক্টর হিজাজিকে পরিবর্তনের একটা কথাবার্তা চলছে, যে কোনো একজনকে হয়তো চেঞ্জ করা হবে উইন্টার ট্রান্সফার উইন্ডোতে। তো এখন হিজাজি মাহের যদি নিজেকে প্রুভ করতে পারেন, হিজাজিকে নিয়ে খুব একটা খুশি নন অস্কার ব্রুজো, তো সেই জায়গায় নিজেকে প্রমাণ করতে পারলে হয়তো হিজাজি থেকেও যেতে পারেন। Let's see কী হয়।
তো আরেকটা খবর দিতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে ক্লেটন সিলভা। ক্লেটন সিলভাকে তো বদল করা হবে, জানা যাচ্ছে যে ক্লেটন সিলভা কে যাতে অন্য কোনো দলে লোন হিসেবে দেওয়া যায় সে চেষ্টা করছে, কারণ ক্লেটন সিলভাকে রাখতে চাইছেন না oskar brozen. তার পরিবর্তে রবসন রবিনহো আসতে চলেছে ইস্ট বেঙ্গলে। তো যেহেতু ক্লেটন সিলভার সঙ্গেও চুক্তি ছিল, তাই তাকে ছাড়তে পারবে না, ছাড়তে গেলে প্রচুর টাকা দিতে হবে। সে কারণে ইস্টবেঙ্গল চাইছিল তাকে যদি অন্য কোনো ক্লাবের সঙ্গে ক্লাবে লোন হিসেবে পাঠানো যায়, লোনে হিসেবে পাঠানো যায়, তো লোনে পাঠানো হচ্ছে বলে এখনও পর্যন্ত জানা যাচ্ছে যে ওড়িশা এফসির সঙ্গে কথাবার্তা এগিয়েছে অনেকটাই। রয় কৃষ্ণ যেহেতু চোট পেয়ে তিনি এই আইএসএল থেকেই ছিটকে গিয়েছেন, তিনি আর খেলতে পারবেন না, তো তার জায়গায় ক্লেটন সিলভাকে নিতে পারে ওড়িশা এফসি। তো কথাবার্তা চলছে, অনেক দূরই এগিয়েছে বলে জানা যাচ্ছে। এখন দেখা যাক শেষমেশ এই ডিলটা যদি সম্পন্ন হয়ে যায় তাহলে ভালোই ভালো একটা বিদায় হবে ক্লেটন সিলভার জন্য নিঃসন্দেহে, কারণ ইস্টবেঙ্গলও এমনি কারোর সাথে খারাপ করে ছাড়তে চায় না কোনো প্লেয়ারকে। Let's see কী হয়, যে এই ডিলটা যদি ফাইনাল হয়ে যায় তাহলে ক্লেটন সিলভার জন্য ভালো হবে এবং ইস্টবেঙ্গলের দুতরফেরই ভাবমূর্তি যথেষ্ট ভালো থাকবে বলে মনে করছে ইস্টবেঙ্গল কর্মকর্তারা। আশা করব যে কালকে ম্যাচ ইস্টবেঙ্গল জিতবেই। চেন্নাইয়ের বিরুদ্ধে ম্যাচ 3 পয়েন্ট নিয়ে ঘরে ফিরবে ইস্টবেঙ্গল, এই আশা করবো। আপনারা কি মনে করছেন অতি অবশ্যই জানাবেন যে হেক্টরের বিকল্প কে হতে পারেন, এবং বলবো কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। Thank you.
Audio Jungle. Audio Jungle.